এই সুন্দর পৃথিবী এত সুন্দর মানুষগুলো ছেড়ে কোনো সময় চলে যেতে পারি মহান রবের কাছে আশাও আছে মরিতা পৃথিবী মিশে সব মায়া কেউ কাউকে মনে রাখে না মনে রাখে যতক্ষণ যতক্ষণ প্রয়োজন কবরে রেখে আসার পর সবাই ধীরে ধীরে ভুলে যায় মাঝে মাঝে নিজেকে কবরে কল্পনা করে আমিহীন বাইরের দুনিয়াটা কল্পনা করি দেখি সবই ঠিকঠাক চলছে আমার জন্য কিছুই থেমে নেই অফিসের আমার চেয়ারটাও খালি নেই আলি নেই আসার বিছানাটা কালি যাদের মনে যতটুকু ছিলাম সেই জায়গাগুলো সব সফল হয়ে গেছে আমার যাওয়া সম্পদ সবাই ভাগ করে ভোগে পড়ছে আমি হেন দুনিয়া বেশ ভালোই আছে। কিন্তু কেউ জানে না আমি কেমন আছি